ভোলায় নির্বাচনী আসন ৪টি। ভোলা এক আসনে লড়ছে বিজেপি, জামাত, ইসলামী আন্দোলনের প্রার্থীরা। ৮ প্রার্থীর মধ্যে বিএনপি সমর্থিত বিজেপির প্রার্থী আন্দালিব রহমান পার্থ ছাড়া বাকিরা সবাই নতুন মুখ। ইসলামী আন্দোলন জামাতের জোট ছাড়াই ভাগ হয়ে যাচ্ছে ইসলামপন্থীদের ভোট। নিজের ও পরিবারের ভাবমূর্তিকে কাজে লাগিয়ে ভোটের মাঠে এগিয়ে যাওয়ার প্রত্যয় আন্দালিব পার্থের।
ভোলার মানুষ আমাদেরকে দেখেছে, আমাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আমরা কখনো অত্যাচার করি নাই, গত ১.৫ বছরে আমরা অত্যাচার করি নাই, কাউকে একটা মিথ্যা মামলা দিয়ে নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো জমি দখল নাই, কোনো কিছু নাই। ১৭ বছর আমাদেরকে মানুষ দেখেছে। অ্যান্ড তাই আমি বলি যে আমি যদি এমন একটা মানুষের সাথে বসি বা এমন কারোর সাথে বসি যার রেকর্ড আর আমার রেকর্ড এক না, অথচ সেও প্রতিশ্রুতি দিচ্ছে, আমিও প্রতিশ্রুতি দিচ্ছি, তো সে প্রতিশ্রুতির কোনো সিগনিফিকেন্স নেই। ব্যাপারটা হলো প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিতে পারবে, সে আস্থার জায়গাটাই বড় জিনিস।
এদিকে নির্দিষ্ট ভোট ব্যাংক থাকায় চমক দেখাতে চান ইসলামী আন্দোলনের ওবায়দুর রহমান। অন্যদিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার আভাস দিচ্ছেন জামাত প্রার্থী নজরুল ইসলাম। তবে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল তাদের বাড়তি সুবিধা দেবে।
আমরা বিগত দিনের সব কিছু তুলে ধরে সামনের আমাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা আমরা তুলে ধরেছি। এতে জনগণ আসলেই পরিবর্তনমুখী। জনগণ চায়, তরুণ সমাজ চায় যে একটা বড় ধরনের পরিবর্তন হোক, সত্য সুন্দরের সৃষ্টি করবে এরকম প্রতিনিধিরা আসুক।
যাদের সাথে সমঝোতা হয় নাই তাদের ছাড়াই আমরা এখন ভালো রেসপন্স পাচ্ছি, কারণ এটা হলো ইসলামী আন্দোলনের ঘাঁটি। আপনারা দেখবেন আগামী 12 তারিখে চমক দেখবেন ইনশাআল্লাহ। এখানে তাবলিগ, কওমি, ওলামা একরাম বলার সর্বসাধারণ সর্বশ্রেণী আমাকে গ্রহণ করেছে। আগামীতে আস্থা এবং বিশ্বাস এই ভোলাবাসী আমাকে বিজয় করবে ইনশাল্লাহ, আমরা বিজয়ী হব।
ভোটাররা বলছেন, প্রার্থীদের প্রতিশ্রুতির ফুলঝুরিতে ভুলবেন না তারা। ভোলা বরিশাল সেতু, সরকারি মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয়, গ্যাস সংযোগ ও গ্যাসভিত্তিক শিল্প কারখানা স্থাপনের দাবি তাদের।
আমাদের যে কমন দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো হচ্ছে এই ভোলা বরিশাল সেতু করা, ভোলার একটি মেডিকেল কলেজ স্থাপন করা, ভোলার গ্যাসকে কাজে লাগানো, ঘরে ঘরে গ্যাস দেয়া এবং গ্যাস ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা, শিক্ষিত বেকারদের কাজের সুযোগ করে দেওয়া।
প্রাইমারি স্বাস্থ্যখাত সহ যে চাকরির পরীক্ষাগুলো স্থানীয়ভাবে নেওয়া হয়, আগামীর এমপির কাছে আমার এটুকুই দাবি।
এই সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সুশাসনের ভোলা, আইন শৃঙ্খলা নিরাপত্তা, আমাদের নিরাপত্তার জন্য ভোলা চাই।
ভোলা এক আসনে মোট ভোটার ৪,০৬,৫৬৭ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,০১,০৮৭ জন আর ১,৯৬,৪৭৫ জন নারী ভোটার। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার আছেন ৫ জন। Kaniz Nusrat, one national desk.